একটি ফরজ হুকুম আদায় করার জন্যে, যেটা হলো ইমানের পরে আমাদের উপরে ফরজ হয় নামাজ। ইমানটাকে যদি আমাদের ঠিক যদি না থাকে, তাহলে আমরা যতই নামাজ পড়ি না কেন সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? একেরও মর্যাদা আছে, শূন্যেরও মর্যাদা আছে, নেই ভাই? আমরা যারা জানি মোটামুটি হিসাব, যদি আমরা সংখ্যায় এক বসাই আর বসানোর পরে একের বাম দিকে যদি শূন্য দিই তাহলে এক একের জায়গায় থাকবে, থাকবে না? আর যদি একের ডান দিকে শূন্য লাগাই তাহলে সংখ্যা বাড়বে না কমবে? তো শূন্য বাম দিকে দিলে কিন্তু এক রয়ে গেল, আর শূন্য ডান দিকে দিলে 10 হয়ে গেল। তো যদি আমরা একটাকে বসাতে পেরেছি, কিন্তু সেই জায়গায় যদি বসাতে পারি, অর্থাৎ শিরক মুক্ত আমাদেরকে ঈমান আনতে হবে। ভেজাল মুক্ত ঈমান হলে কিন্তু শূন্য বসালে কাজ হবে না। কিন্তু বর্তমান জামানায় দেখা যায় যে ভেজাল মুক্ত ঈমানটাকে বেশি, শিরক মুক্ত ঈমানটাকে, শিরক মুক্ত ঈমানটা খুবই কম। আর আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন যে শিরক মুক্ত ঈমানের জন্য ঈমান যদি আমাদের ঠিক জায়গায় যদি না থাকে, আমরা যতই আমাল করি না কেন কাল কিয়ামতের ময়দানে হয়তো পাওয়া যাবে, কিন্তু সেই মর্যাদা পাবো না। একটা উদাহরণ দিয়ে আমি যাই। আপনি নামাজ পড়েছেন বা নামাজ বাদ দিয়ে দুনিয়ার সমস্ত রকমের ভালো কাজ করেছেন। আমরা হাদিস কোরআনে কমাবেশি প্রত্যেকেই জানি, মিফতাহুস সালাতিল জান্নাহ, অর্থাৎ জান্নাতের চাবি হলো নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিফতাহুস সালাতিল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ। এখন যদি আমাদের চাবিবিহীন যদি জান্নাত যদি পাই, তাহলে সেই জান্নাত পাওয়ার পরে কি আমাদের কোনো বলে বিনা চাবিবিহীন যদি আমরা জান্নাত পাই, যদি জান্নাতের গেট যদি আমরা খুলতে না পারি, তাহলে সেই জান্নাত পাওয়া কি আমাদের কোনো লাভ হবে? হ্যাঁ? উদাহরণস্বরূপ আপনি একটা জমি কিনেছেন, জমি কেনার পরে সেখানে ফসলাদি কিন্তু ভালো হয়, কিন্তু জমি কেনার পরে কিন্তু জমি আপনি দখলে পান, কাগজে পেয়েছেন কিন্তু দখলে পান। যে জমি থেকে যে ফল চাষ করে বা যে লাভ করবেন যেটা, সেটা কিন্তু আপনি পাচ্ছেন, শুধু নামেই আছে। যদি আমরা দুনিয়ার বুকে যত ভালো কাজ করি না কেন, নামাজটাকে বাদ দিয়ে তো দেখা যাবে আমরা সেখানে জান্নাত পেয়েছি, কিন্তু জান্নাতের যে তালা খুলবো চাবি পাইনি, তাহলে বাইরে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে না? জান্নাতের মালিক আপনি হয়ে আছেন। তো আমরা আজকে ওয়াদাবদ্ধ হই যে যেমন জান্নাতের মালিক আমরা হতে পারছি, এর সাথে সাথে যেন সেই তালাটা খোলার চাবির মালিক আমরা হতে পারি। হবে তো ইনশাআল্লাহ। আজকে পাড়ায় একটা মাইত হয়ে গেছে, আমরা শুনে কি একটা দোয়া পড়ি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, এটা যে ব্যক্তি পড়ে মারা গেছে তার জন্য পড়া হলো, না আমি আমার ব্যক্তিগত নিজের জন্য পড়লাম? দোয়া তো পড়ে আসছেন বাচ্চা বেলা থেকে, আপনার সেই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করার জন্য আজ পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, যারা এসেছেন বা আসবেন, তার জন্য মাগফিরাতের দোয়া করতে আপনারা এসেছেন। তার জন্য দোয়া আপনি আগে করবেন না নিজের জন্য দোয়া আগে করবেন? আমরা প্রতিটা কাজ করি কিন্তু চিন্তা ভাবনা করে করি না, করি ভাই বলুন? দেখা যায় যে জানাজার নামাজটা আমাদের ফরজে কেফায়া, সেটাকে কিছু সংখ্যক ব্যক্তি আদায় করলে কিন্তু আদায় হয়ে যাবে, পুরো এলাকাবাসীর দায়িত্ব পড়বে না। কিন্তু সেটাকে পূর্ণ করার জন্য আমার নজরে আমি দেখছি অনেক জায়গায় যে তারা ফরজ নামাজ কিন্তু ছেড়ে দিয়ে ওটাকে আদায় করে। আমার যে সমস্ত ভাইরা এখানে এসেছেন, আপনাদের এলাকা হয়তো এরকম নেই, আছে কি ভাই? দেখেছেন আসরের পরে জানাজা হবে, কিছু ব্যক্তি আছে বাইরে দাঁড়িয়ে আছে, আসরের নামাজ হয়ে যাওয়ার পরে তারা কিন্তু জানাজা শরীক হয়। প্রতিটা জায়গায় কম বেশি আছে। আমরা দুনিয়ার বুকে যে নামাজ পড়তে এখানে এসেছি বা দুনিয়া ছেড়ে পরকাল গমন যখন আমরা করব, করার পরে যে কবরে রাখা হবে, এই কবরে যাওয়ার পূর্বে আমরা দুনিয়াবি জিন্দেগি যখন থাকি আমাদের একটা আশা কি থাকে যে দুনিয়া ছেড়ে পরকাল গমন করার পরে আমি যেন সেখানে জান্নাতে বা সুখময় জায়গায় বা শান্তির সঙ্গে থাকতে পারি। এটা প্রতিটা ব্যক্তির আশা আছে না নেই? আছে তো ভাই? আজ পর্যন্ত কোন ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কি বলে আরে মরে গেলে আমি জাহান্নামে চলে যাব? কেউ বলে? তার আত্মীয় স্বজন কেউ বলে? কিন্তু আজকে যে সময়টা আমরা এখানে এসেছি, এখন আমাদের সময় জীবন গড়া। আমরা কিন্তু সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত শুধু নয়, যেদিন থেকে আমাদের বয়সপ্রাপ্ত আমরা হয়ে গেছি, শরীয়ত সম্মত যেদিন থেকে আমরা বালেগ হয়ে গেছি সেদিন থেকে আমাদের আখিরাতের জীবন গড়ার ব্যবস্থাপনা শুরু করতে হবে। আমরা কতটা তার থেকে অবগত? আজকে একটা মিনিট যদি আমি একবার সুবহানাল্লাহ বলি তাহলে কত নেকি দেবে সেটা মহান স্রষ্টা তিনি জানেন। কিন্তু এখানে যে জীবনটা বা সময়টাকে আমরা পেয়েছি, এই সময়টা পাওয়ার পরে যদি আমরা বৃথা নষ্ট করে যদি যাই, যখন মারাজাল মউত বা মউতের সময় যখন খুব নিকটবর্তী হবে, তখন কিন্তু যত আমি চেষ্টা করি সৎ আমাল করে ভালো আমাল করে যাব, কিন্তু সেখানে হবে না। হবে ভাই বলুন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা কথা যে আমাদেরকে দিয়ে গেছেন খুব যুক্তিসঙ্গত এবং বিজ্ঞানপূর্ণ। একটা ব্যক্তি যখন তার মউতের যখন কষ্ট হয়, তার কিন্তু কলেমার হুকুম দেওয়া হয় না। হয় কি ভাই? কোন মাওলানা, কোন হাজী সাহেব, পীর সাহেব, মুফতি সাহেব, কারি সাহেব কেউ বলতে পারবে না যে ওই ব্যক্তিটাকে তুমি কলেমা পড়াও। হাদিসে এসেছে তোমরা সেখানে দলবদ্ধভাবে বসে বা যারা বসে থাকবে তোমরা কলেমাটাকে পড়ো। কলেমা পড়ার পরে যদি শুনে সে ব্যক্তি পড়তে পারে, কিন্তু তাকে ওই সময় হুকুম করা যাবে না যে তুমি কলেমাটা পড়ো। কেন? সে মউতের কষ্ট কি সে ওই ব্যক্তি জানে। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আরো অনেক নবী এসেছিলেন, নবীর নামটা আমি ভুলে গেলাম। তো আল্লাহ পাক তাকে এমন একটা শক্তি দিয়েছিলেন, তিনি একসময় কবরের পাশ দিয়ে যাচ্ছেন, তো তিনি কমাবেশি শুনেছেন যে মউতের একটা কষ্ট হয়, বিশাল কষ্ট। তো কবর কাছে গিয়ে এক ব্যক্তিকে ডাক দিল নাম ধরে, যে কবরবাসী তুমি আমার সামনে এসো। তো যখন কবরবাসীরা তার সামনে যখন আসলো, ওই মাইয়িতকে জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো? বলছে কেমন আছে কথাটা আমি কি বলবো, আমি আজ থেকে 500 বছর পূর্বে পরকাল গমন করেছি, অর্থাৎ মরে গেছি, কিন্তু সেই 500 বছর বয়স তো হয়ে গেল কবরে শুয়ে, কিন্তু মউতের যে যন্ত্রণা, গা যে ব্যথা আছে সে ব্যথা এখনো মরেনি। 500 বছর হয়ে যাওয়ার পরে সে মউতের যে কি কষ্ট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন যে আজকে কোন বাড়ি থেকে কোন ফ্যামিলিতে কোন ব্যক্তি মারা গেলে তার আত্মীয় স্বজনরা কাঁদে, কিন্তু যদি মউতের যে কি কষ্ট আছে, দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সময় যে কি কষ্ট হয়, যদি ওই ব্যক্তি জানতে পারতো তাহলে মউতের ব্যক্তির জন্য কাঁদতো না, সে শুধু নিজের জন্য ছটকাতো।
সে নিজের জন্য ছটফট, আমার এই পরিণতি হবে, আমার এই অবস্থা আসবে। আজ পর্যন্ত পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না যে আমি মৌতের হাত থেকে রেহাই পাবো। তবে ভাই, একটা ব্যক্তি আছে বর্তমান। মনে